দুজন ফেরেশতার দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়। দুইজনেই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করল, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বলল, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তি জয়তুনের তেল মুখে দেবার আগেই তেলটা ফেলে দেই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বলল, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বলল, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী। ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে চিরতরে জাহান্নামী করতে চান। পরিশেষে বলা চলে, সুতরাং কখনোই যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের মাঝে শেয়ার করবেন। সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।